হ্যালো বন্ধুরা, আমি এখন চেন্নাই ঢুকছি। চেন্নাই থেকে আমি পন্ডিচেরির উদ্দেশ্যে রওনা দেব। আমার ওখানে একটা প্রাইভেট কার ভাড়া করেছি আমি, তো পাঁচ হাজার টাকা ভাড়া নিয়েছে। তো ওখানে দাঁড়িয়ে আছি রেলওয়ে স্টেশনে গাড়িটা। তো ওখান থেকে আমরা ডাইরেক্ট পন্ডিচেরির উদ্দেশ্যে রওনা দেবো। এরপর ওখানে আপনাদের একটা মন্দির দর্শন করাবো। ওখানে বিখ্যাত মন্দির আছে গণেশ টেম্পল, তারপর অরবিন্দ আশ্রম যাব নিয়ে, তারপর ফ্রেঞ্চ কলোনি। অবশেষে আমাদের জার্নি শুরু শুরু হলো পন্ডিচেরির উদ্দেশ্যে। আমাদের ড্রাইভার দাঁড়িয়েছিল রেলওয়ে স্টেশনের ওখানে। আমি তার জন্য ভিডিওটা অত বড় লং হয়ে যাবে বলে এটা আমি দিতে পারলাম না। তো আমরা যাচ্ছি, আমাদের জার্নি শুরু। আমরা এরপর গণেশ টেম্পলের উদ্দেশ্যে রওনা দিলাম। তারপর অরবিন্দ আশ্রম আছে, তারপর আমাদের আছে ফ্রেঞ্চ কলোনি, অ্যান্ড তারপরে আমাদের এখানে একটা সমুদ্র আছে, ওটাও আপনাদেরকে দেখাবো। তো আশা করি অরবিন্দ আশ্রমে ক্যামেরা এলাও নেই, তাও চেষ্টা করবো যদি এলাও করে তবে আপনাদেরকে আমি শেয়ার করতে পারবো ভিডিওটা। একদম কাছে চলে এসেছি আমরা। তো এরপর আপনাদের ফুল ওয়াচ করবেন প্লিজ। আমার এটা হচ্ছে পন্ডিচেরি ব্লগিং। অবশেষে আমরা পৌঁছে গেলাম গণেশ মন্দির পন্ডিচেরির। তো ভিউজটা দেখুন, সাউথের পুরো নকশা করা আছে এক একটা মন্দিরের দেওয়ালের মধ্যে। অসাধারণ মন্দির, অসাধারণ, যে যতটুকু শুনেছিলাম তার চেয়েও অসাধারণ মন্দির আছে এটা। আমাদের ড্রাইভার যে ছিল সে একটা মুসলিম ছিল, তো খুবই ভালো ছেলেটা, ড্রাইভারটা আমাদের খুবই ভালো ছিল। তিনি আমাদের গাইড করেছে, অসংখ্য ধন্যবাদ তাকে। আর মন্দিরটা তো দেখতে পাচ্ছেন গণেশজির মন্দির আছে এটা। এখানে গণেশজি বাদ দিয়ে শ্রী রামচন্দ্র আছে, রাম সীতা আছে, আর আছে মহাদেবেরও, মাতা পার্বতী মহাদেবেরও মন্দির আছে। দেওয়ালে দেখছেন গণেশ ঠাকুরের পুরো নাকাশি করা আছে, পুরো সাউথের কালচার এখানেই পুরো দেখা যায়। একটা মন্দিরের ভিতর দেখছেন এটা শ্রী রামচন্দ্রের এটা মূর্তি আছে, এখানে প্রভু শ্রী রামের মূর্তি আছে। আর এক একটা মন্দিরের দেওয়ালে অসংখ্য সাউথের কালচার পুরো দেখা যাচ্ছে। এই মন্দিরের মাহাত্ম্য অনেক অনেকখানি বেশি আছে, অনেক পুরনো মন্দির আছে। সাউথের মানুষরা এই মন্দিরটাকে প্রচুর মানে, গণেশজির প্রচুর এখানে ইয়ে ইয়ে আছে। আর শিবজির তো এখানে প্রচুর, শিবজিকে বেশি মানা হয় এখানে। তো এরপর আমরা এখানে দর্শন পুরো মন্দিরটা দেখে, ভিউ দেখে এরপর আমরা বেরাবো অরবিন্দ আশ্রমের উদ্দেশ্যে। তো আমাদের বাঙালি ছিলেন তিনি, তার তাকে এখানে প্রচণ্ড মানুষ মানা হয় এখানে পন্ডিচেরির মানুষরা। তিনি একটা আশ্রম খুলেছিল যখন ইংরেজরা শাসন করেছিল ভারতে, তখন একটা তিনি আশ্রম খুলেছিল পন্ডিচেরি।
আমরা অবশেষে অরবিন্দ ashram চলে এসেছি। এখানে স্বাধীনতার সমস্ত কিছু যে যে ইয়েগুলো হয়েছে দেয়া আছে এখানে ইংরেজদের বিরুদ্ধে এগেনস্টে। এটা একটা মিউজিয়াম বটে, অরবিন্দ আশ্রমের মিউজিয়াম। ফার্স্ট গেটে আমরা ঢুকছি। সো দেখুন ভিউজটা এখানকার পুরো অসাধারণ আছে। কিন্তু অরবিন্দ আশ্রমের যেটা সিম্বলটা আছে ওটার ওটাতে ক্যামেরা এলাও নেই, তার জন্য আপনাদেরকে দেখাতে পারবো না। তা আমি একবার চেষ্টা করব, জিজ্ঞাসা করলাম গার্ডকে। সো দেখুন ভিউজটা এখানে, এখানে একটা শপিং মলও আছে এখানে ছোটো মোটো। এখানকার বেশিরভাগ মানুষ ফ্রেঞ্চ আছে এখানে, কারণ এখানে ফ্রান্সের শাসন করেছিল, তার জন্য ফ্রেঞ্চ কলোনি আছে এখানে। বেশিরভাগ মানুষ ফ্রান্সের মানুষ থাকে এখানে। পুরো পন্ডিচেরির যে এরিয়াটাতে আমি আছি সেখানে পুরোটা ফ্রান্সের মানুষ থাকে, ইন্ডিয়ান খুব কম আছে এখানে।
এটা সব থেকে বেশি পপুলার আছে।
সো পুরোটা ফ্রেঞ্চ ইফেক্টেড এরিয়া এটা। সো এই দেখুন সামনের সিম্বলটা দেখতে পাচ্ছেন, এটাই এটা অরবিন্দ আশ্রমে এটা তৈরি করেছিল তখনকার আর্মি যেখানকার ইয়ে করেছিল। দেখুন ভিতরে নিয়ে যাচ্ছে এখানে পুরো এটা সিসিটিভি ক্যামেরা, পুরো এখান থেকে আপনি ফার্স্টে দেখতে পাবেন সমস্ত কিছু ভিউজটা, তারপর ভিতরে নিয়ে যাবেন। এখান থেকে প্রায় এক কিলোমিটার দূর। এটা হচ্ছে একটা ছোট একটা শপ, ফ্রান্সের মানুষরা চালায় এই শপটা। এর যে ওনার সে একজন ফ্রেঞ্চ আছে। তো এখানে জিনিসের দাম প্রচুর, মানে এখানে জিনিস কেনার মতন মানে পুরো ডলারের জিনিস কিনতে হয় এখানে। সো এখানে ফ্রান্স মানে এত দাম আছে জিনিসের, এখানে হাজারের উপরে এখানে নর্মাল জিনিসের দাম। সো এখানে আমরা কোনো কিছু শপিং করছি না, কারণ অলরেডি আমাদের অনেক টাকা খরচা হয়ে গেছে পন্ডিচেরি অবধি, এখন অবধি অনেক টাকা খরচা হয়ে গেছে। সো আপনার শপটা খুব অসাধারণ শপ। এখানে অরবিন্দ আশ্রমের ভিতর ভিতরে ভিডিও করা অ্যালাউ ছিল না, তার জন্য ফটোটা শেয়ার করলাম আপনাদের সাথে। এটা ডিটেলস সব লেখা আছে কখন কি এস্টাবলিশ হয়েছে। অবশেষে আমরা সমুদ্রের হাওয়া খেতে চলে এলাম। সমুদ্রের ভিউজটা অসাধারণ ভিউজ আসছে এখানে। সমুদ্রের এত হাওয়া বইছে যে কিছু শব্দ শোনা যাচ্ছে না। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, প্লিজ আমাকে সাপোর্ট করুন। আমি অনেক ছোট ইউটিউবার, আমার সাবস্ক্রাইব অনেক কম আছে, প্লিজ আপনারা সাপোর্ট করুন। আপনার আমি ভিজিট করি অনেক মন্দিরে, আমি আপনাদেরকে সামনে তুলে ধরছি এটা। আমি অনেক ছোট গ্রামের ছেলে একটা, বাঁকুড়া ডিস্ট্রিক্ট আমার বাড়ি। সো অনেক ছোট গ্রাম থেকে উঠে এসেছি। তো প্লিজ আপনারা সাপোর্ট করুন, নাহলে এগোতে পারবো না। আমি পন্ডিচেরিতে আছি। পন্ডিচেরির এটা সমুদ্র, সমুদ্রের এত সুন্দর খুব অসাধারণ ভিউজ আসছে। সামনে নেভির একটা চেকপোস্ট আছে, তো তার জন্য আমাদেরকে আগে থেকে সচেতন করে দিয়েছে যে এখানে বেশি ড্রোন কিংবা আদার্স কিছু ওড়ানো চলবে না। তো ক্যামেরা কিছু জায়গায় ক্যামেরা করা যাবে, বাকি আদার্স জায়গায় এখানে নিষেধ আছে। তো তার জন্য আমি অনেক সতর্কভাবে ইয়ে করছি, কারণ দেশ আগে, তারপর সব কিছু। দেশের শত্রুদের কাছে কিছু এমন কিছু যেমন না পৌঁছে যায় যাতে তাদের উপকার হয়, তার জন্য অনেক কিছু সচেতন সতর্কভাবে আমরা ক্যামেরাটা করছি আমি। তো আরেকবার বলছি, please support my channel, subscribe করুন।